হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা বিষয় আমি আপনাদেরকে বলবো, যেটা হচ্ছে যে জার্মানিতে আসা নিয়ে একটি বিষয়। আমরা কিন্তু ইতিমধ্যে অনেক ভিডিও দেখিয়েছি যেখানে জার্মানিতে আপনারা বিভিন্ন ধরনের ওয়েতে আপনারা কিন্তু জার্মানিতে আসতে পারেন, কিন্তু আজকে আমি আর একটা ডিফারেন্ট ওয়ে আমি আপনাদেরকে বলবো। তো এটা হচ্ছে যে যে কেউ যদি আপনার যদি কোনো লোক থাকে তাহলে কিন্তু তাদের মাধ্যমেও কিন্তু আপনার একটা ওয়েতে কিন্তু জার্মানিতে কিন্তু কাজের ভিসায় আসতে পারবেন। এখন আমাদের অনেকেরই প্রশ্ন হচ্ছে এটা আমরা কিভাবে আসবো, এটা কিভাবে সম্ভব, কিভাবে প্রসেসিংটা আমাদের করতে হবে, সেটাই নিয়ে আজকে আমি আপনাদেরকে আলোচনা করব খুব ছোট করে। যে প্রসেসিং এর মাধ্যমে আমরা জার্মানিতে আপনার যদি লোক থাকে তাদের মাধ্যমে কিন্তু আমরা অনেকে সিস্টেম করে তারপর কিন্তু জার্মানিতে কাজের ভিসায় আসা যায়। ইতিপূর্বে কিন্তু আমরা যদি দেখি ইটালিতে কিন্তু এই প্রসেসিংটা কিন্তু বহু আগ থেকে কিন্তু আছে। ইটালিতে যেভাবে এটা মানে চলে আসছে, কিন্তু জার্মানিতে কিন্তু ওইভাবে এটা পপুলার না। ইটালিতে আমরা জানি যে স্পন্সর ভিসা আসা যায়, এবং যদি আপনার যদি পরিচিত কেউ থাকে বা আপনার ভাই বা আপনার রিলেটিভ এরকম কেউ যদি থাকে, তারা যদি আপনাকে স্পন্সর করে, তাদের নিজেদের যদি কোনো বিজনেস থাকে, তাহলে কিন্তু আমরা খুব সহজেই কিন্তু আমরা বাংলাদেশ থেকে ইটালির ভিসা হয়। একটু চেষ্টা করলে, একটু দৌড়াদৌড়ি করলে, কাটাকাটি করলে কাগজপাতি নিয়ে, তাহলে কিন্তু ভিসাটা কিন্তু হওয়াটা অনেকটা সহজ হয়। কিন্তু জার্মানিতেও যদি এরকম যদি কেউ কোনো রেস্টুরেন্ট দেয়, রেস্টুরেন্ট দেওয়ার মাধ্যমে কিন্তু সে কিন্তু তার নিজস্ব কিছু লোক কিন্তু ওই রেস্টুরেন্টে নিয়ে আসতে পারবে বাংলাদেশ থেকে। এখন কথা হচ্ছে এটার প্রসেসিংটা আসলে কি, এটা কিভাবে নিয়ে আসা হবে এবং এখানে কি কি ধরনের যোগ্যতা প্রয়োজন আছে, সেটা নিয়ে আজকে জাস্ট ছোট করে আমি আপনাদেরকে বলবো। অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর যদি আপনাদের এরকম পরিচিত কেউ থাকে বা এরকম মাধ্যম বা ভবিষ্যতে হয়, তাহলে আপনাদের জানা হলো এই প্রসেসিং এর মাধ্যমে কিন্তু আপনারা আসতে পারেন। যদিও বা আপনাদের এই ওয়েটা যদি থাকে যে হ্যাঁ জার্মানিতে আপনার পরিচিত লোক আছে, আপনার রিলেটিভ আছে, সে এখানে একটা রেস্টুরেন্ট দেবে, এই রেস্টুরেন্ট দিলে তাহলে সে আপনার নিজস্ব কিছু লোক দুই চারজন লোক নিয়ে আসতে পারবে। এখন জার্মান যে এই যে বিজনেসের যে একটা ওয়ে, যে রেস্টুরেন্ট দেওয়া হয়, এখানেও কিন্তু জার্মানের কিছু মানে ধাপ রয়েছে। মানে আপনি যে খুব সহজে এখানেও কিছু কন্ডিশন দেওয়া আছে যে মানে আপনি একটা রেস্টুরেন্ট দিলেন আর যে আপনি বাংলাদেশ থেকে লোক নিয়ে আসবেন তা কিন্তু না, এখানে অনেক শর্ত জড়িয়ে দেওয়া হয়েছে। আসলে সেই শর্তগুলি কি, সেই শর্তগুলি যদি আমরা আলোচনা করি তাহলে দেখা যায় যে আপনি প্রথমে এখানে একটা রেস্টুরেন্ট দেবেন এবং এই রেস্টুরেন্ট দেওয়ার সাথে সাথে আপনাকে কি করতে হবে, মানে রেস্টুরেন্ট যে মূল যে কাঠামো, মানে বৈশিষ্ট্য এবং এর যে গুরুত্ব এবং খাবারের মেনু থেকে শুরু করে এগুলি কিন্তু আপনার 70 থেকে 80% কিন্তু বাংলাদেশি খাবার থাকতে হবে। যদি আপনি জার্মানিতে এরকম কোনো রেস্টুরেন্ট দেন যে রেস্টুরেন্টের ভিতরে বাংলাদেশি খাবারের আইটেমগুলি থাকবে, কিন্তু এখন তো দেখা যায় যে বাংলাদেশ অনেক উন্নত হয়েছে এবং উন্নতির ভিতরে পড়ে এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকে কিন্তু এখন বাংলাদেশকে খুব সহজেই কিন্তু চেনা যায়। তো আপনারা দেখবেন বাংলাদেশেও কিন্তু এখন বার্গার বলুন, পিৎজা বলুন, তারপরে আপনাদের চিকেন ফ্রাই, যে যে ধরনের খাবারগুলি আছে এগুলি কিন্তু এখন বাংলাদেশে কিন্তু প্রচলিত। অনেক জায়গায় কিন্তু এই ধরনের মানে রেস্টুরেন্ট রয়েছে। আপনাকে জাস্ট ওই ক্যাটাগরির একটা রেস্টুরেন্ট এখানে দিতে হবে, যেটা একটা বাংলাদেশেও কিন্তু এখন উন্নত মানের অনেক ধরনের রেস্টুরেন্ট আছে। আপনি ওই জাস্ট ওই রকমের একটা রেস্টুরেন্ট ফলো করে জার্মানিতে যদি ছোট করে হলেও যদি ওইরকম একটা রেস্টুরেন্ট দিতে পারেন, তাহলে কিন্তু আপনি খুব সহজেই বাংলাদেশ থেকে কিছু লোক নিয়ে আসতে পারবেন। শুধু আপনার এই রেস্টুরেন্টে তারা কর্মচারী হিসেবে তারা এই রেস্টুরেন্টে কাজ করবে। কিন্তু এখানে কিন্তু অনেকটা সুবিধাও রয়েছে, মানে অসুবিধার ধাপ কিন্তু খুবই কম। অসুবিধা হচ্ছে এটাই যে আপনি এখানে ওইরকম মাপের একটা রেস্টুরেন্ট দিতে পারবেন কিনা এবং এটা আদৌ আপনি এটাকে সবকিছু কন্ট্রোল করতে পারবেন কিনা, এটা হচ্ছে মেইন, যে আপনার রেস্টুরেন্ট আসলে কার্যকর হবে কিনা। যদি এটা আপনি পারেন তাহলেই আপনি সাকসেস হবেন। সাকসেস তো আপনি এখানে একটা, যখন আপনি এখানে একটা বিজনেস দেবেন তো আপনি তো আসলেই সাকসেস। কিন্তু ওই যারা বাংলাদেশ থেকে কিছু তাদের নিজস্ব লোক আনার চেষ্টা করে যে আমার নিজস্ব কিছু লোক আছে, আমি যদি এখানে একটা রেস্টুরেন্ট দিই সেখানে আমি অন্য মানুষদেরকে যদি খাটাই তাদেরকেও তো বেতন দিতে হবে। যদি আপনি আপনার নিজস্ব লোকদেরকে খাটিয়ে যদি তাদেরকে আপনি বেতন দেন তাহলে তো আপনার কোনো সমস্যা নাই। বিনিময়ে তারাও ভালো একটা দেশে আসলো, ভালোভাবে বসবাস করলো, তাদের ফ্যামিলি নিয়েও আসলো এবং তারাও ভালোভাবে জীবনযাপন করলো এবং ভালো মাপের একটা স্যালারিও পেলো। কিন্তু সবথেকে সুবিধা হচ্ছে এটা, যখন আপনি এই বিজনেস দিবেন এবং আপনি যখন বাংলাদেশ থেকে এই লোকগুলিকে আনবেন, আনার পরে তারা যখন ওখানে যখন আপনার রেস্টুরেন্টে যদি 3 বছর একাধারে যদি তারা কন্টিনিউ কাজ করে এবং কাজ করার যদি ধাপটা যদি ঠিক থাকে, মানে ফুল টাইম জব এবং প্রত্যেক মাসের স্যালারি, ট্যাক্স পে থেকে সব এভরিথিং কন্টিনিউয়াসলি যদি ভালো হয়, তাহলেই কিন্তু 3 বছর পরে কিন্তু দেখা যাবে যে যাকে আপনি আনবেন, মানে যাদেরকে আনবেন এই কাজের বিষয়ে, তারা কিন্তু সব ধরনের সুযোগ সুবিধা এবং এই বাংলাদেশ থেকে যারা আসবে তাদের কিন্তু সব ধরনের এই সুযোগ তারা পাবে। এখানে যত ধরনের ফ্যাসিলিটি রয়েছে সব কিছু কিন্তু তারা পাবে এবং তাদের এখানেও কিছু তাদের দায়িত্ব থাকে। শুধু যে বাংলাদেশের রেস্টুরেন্টে এসে যদি বাংলাদেশে এই কাজগুলি করবে, তার পাশাপাশি তারা জার্মান ভাষাটা তাদেরকে শিখতে হবে এবং তারা যদি এই জার্মান ভাষাটা শিখে তাহলে তারা খুব আরো ভালোভাবে কিন্তু আগাতে পারবে এবং তাদের এখানে কার্ড থেকে শুরু করে রেসিডেন্ট পারমিট এবং একটা সময় পাসপোর্ট সবকিছুই হবে এবং তারাও একটা সময় ভালো ভালো জায়গায় জব করতে পারবে এবং তারাও কিন্তু ওইরকম মাপের কিন্তু রেস্টুরেন্ট কিন্তু তারাও আরও দিতে পারবে। জার্মানিতে কিন্তু তারা জার্মান সরকারও কিন্তু চায় যে এখানে ভালো মেধাবী লোক আসুক, তারা এসে এখানে বিজনেস দেখ। বিজনেস যদি এখানে যত বিজনেস হবে সরকার অত ট্যাক্স নেবে, তারও তারও লাভ, এবং যে বিজনেস দেবে তারও লাভ। এই জন্য বিজনেসের কিন্তু গুরুত্ব কিন্তু সব থেকে বেশি জার্মানিতে আপনারা দেখবেন। এবং বিজনেস করে কিন্তু অনেকে এগিয়ে যায়, অনেকে অনেক দূরে উঠে যায়, আবার অনেকে কিন্তু মানে লস খেয়েও কিন্তু ফকির হয়ে যায়। তো আমাদেরকে যে কোনো কাজ করার আগে সুন্দরভাবে ভাবতে হবে। তো এখন আপনি এখানে রেস্টুরেন্ট দেবেন, তারপরে যে লোকদেরকে আপনি এখানে ওই আপনার রেস্টুরেন্টে কাজের ভিসায় যে আনবেন, তাদের আসলে কি ধরনের যোগ্যতা লাগবে সেটাও আমাদেরকে জানা উচিত। সেটাও আমি ছোট করে আপনাদেরকে বলি। যাদেরকে আপনি নিয়ে আসবেন তাদের ওই রকমের মানে বেশি কিছু লাগবে না। আপনি যাদেরকে আনবেন এখানে আপনার রেস্টুরেন্টে কাজের ভিসায়, মানে আপনার যখন এখন রেস্টুরেন্টটা যখন আপনার কমপ্লিট হয়ে যাবে, যখন আপনি কন্টিনিউ এখানে মানে খাবার সেল করতেছেন এবং চলতেছে, সরকারকে আপনি ট্যাক্স পে করতেছেন, যখন আপনার রেস্টুরেন্টটা কার্যকর হয়ে যাবে, এরপরে আপনি সরকারের কাছে আবেদন করবেন যে আমার রেস্টুরেন্টে পর্যাপ্ত পরিমাণ কাজ আছে, কাস্টমার আছে, বেচাকেনা হচ্ছে, এখন আমার এখানে কাজের লোক দরকার, আমি আমার নিজস্ব কিছু লোক আছে আমার দেশের বাড়ি, আমি সেখান থেকে তাদেরকে কাজের বিষয় নিয়ে আসতে চাই, তারা আমার এখানে কাজ করবে যে আপনার রেস্টুরেন্টে। এরকমভাবে আপনি যদি এটা সাজাতে পারেন তখন আপনি তাদেরকে আনতে পারবেন। এখন আনার ক্ষেত্রে বাংলাদেশে আপনি যে ক্যাটাগরি রেস্টুরেন্টটা দেবেন, মানে ওরকমই যখন এটার জন্য তার ভিসার জন্য আপনারা যখন এম্বাসিতে এই ফাইল জমা দেবেন, এম্বাসিতে যখন তাদের কাগজ সব কিছু জমা দেবেন, তখন কিন্তু সব কাগজের সাথে তার যে মানে যোগ্যতা আছে বাংলাদেশ থেকে, যে বাংলাদেশে সে কোথায় কাজ করছে, মানে আপনি যে রেস্টুরেন্টে আপনার যে খাবারের মেনুগুলি থাকবে সেই সম্পর্কে মানে আপনি যাকে আনবেন তার ওই যোগ্যতা আছে কিনা, তার উপরে কিন্তু আমাদের বাংলাদেশেও কিন্তু অনেক রেস্টুরেন্ট থেকে কিন্তু কাজের যোগ্যতার একটা কি দেয় সার্টিফিকেট থাকে, যে আপনি এই কাজগুলি পারেন বা আপনি এখানে এত বছর কাজ করছেন, আপনার এত বছর কাজ করার কি আছে অভিজ্ঞতা রয়েছে, এর কিন্তু পেপারস দেবে। এই পেপারস আদৌ কিন্তু আপনার অরিজিনাল হতে হবে। তো যদি মানে এটা তো আমাদের বাংলাদেশ থেকে ম্যানেজ করা কোনো ব্যাপার না। আর কথা হচ্ছে আপনি যে কোনো ভালো একটা রেস্টুরেন্টে 3 মাস বা 6 মাস কাজ করেও কিন্তু আপনি এটা নিতে পারেন, বা এটা কিন্তু কোনো মানে কঠিন কোনো কাজ না, যা আপনার ওই পাসপোর্ট আপনার ভিসার সাথে মানে এই কাগজগুলি আপনাকে দিতে হবে। এখানে আপনি আসবেন যেহেতু কাজের বিষয়, এসেই যেহেতু আপনি এখানে কাজ করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ওইরকমের ব্যাংক ব্যালেন্স কোনো কিছু আপনাকে দেখাতে হবে না, এবং ওইরকম কোনো খরচই হবে না, আপনার খুব খরচ কম হবে। কারণ এখানে তো আপনি তো আপনার নিজস্ব যে পরিচিত যে যার মাধ্যমে আপনি আসতেছেন, যার রেস্টুরেন্টে আপনি কাজ করবেন, এসেই কিন্তু আপনি সেখানে কাজ করা শুরু করবেন। আসার পরে কিন্তু আপনি এখানে কাজ করা শুরু করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু ওইরকমের কিন্তু কোনো কঠিন কোনো বিষয় না। আপনি আপনার পাসপোর্ট তৈরি করবেন, আপনার পুলিশ ক্লিয়ারেন্স থেকে শুরু করে আমরা দেখবেন যে আমরা যে কাজের ভিসায় যে সৌদি আরব যাই, আমরা কাতার যাই, আমরা আরও বিভিন্ন দেশে যাই, সেখানে আপনার কী কী কাগজ লাগে, জাস্ট আপনাকে ওই কাগজগুলোই আপনার দরকার হবে। এক্সট্রা শুধু আপনার অভিজ্ঞতা সম্পন্ন, আপনি যে রেস্টুরেন্টে কাজ করছেন দুই একটা রেস্টুরেন্টে, তার আপনার যে অভিজ্ঞতা আছে তার কিছু প্রুফ তার লাগবে। ওই প্রুফটা জাস্ট আপনি কি করবেন, ওই কাগজের সাথে জাস্ট জমা দেবেন যখন আপনার ভিসা আসবে, ভিসা ফাইল যখন আপনার হবে তখন, তাহলে কিন্তু আপনার কিন্তু ভিসা হয়ে যাবে এবং আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু আসতে পারবেন এই কাজের বিষয়ে জার্মানিতে। এটাই ছিল আজকের বলার যে আমরা খুব সহজে কিভাবে মানে জার্মানিতে আসতে পারি কাজের ভিসায়। তো কাজের ভিসা থেকে আমরা দেখা যায় যে কনস্ট্রাকশনের কাজ রয়েছে এবং এছাড়াও অন্যান্য রয়েছে স্টুডেন্ট ভিসা, হাউস বিল্ডিং visa, এবং আপনার আরেকটা রয়েছে অপরচুনিটি কার্ড, যে অপরচুনিটির যে একটা ভিসা রয়েছে এখানে। এটা কিন্তু সহজ এবং এটা কিন্তু সবার জন্য সহজ না। এখানে কিন্তু অনেক প্রুফ করতে হবে, আপনাকে এক্সাম দিতে হবে, আপনাকে পয়েন্ট পেতে হবে, এর অনেক ঝামেলা। এটা কিন্তু সাধারণ যারা কাজের বিষয়ে আসতে চায় তাদের জন্য কিন্তু অনেকটা ডিফিকাল্ট হয়ে যায়। সেজন্যই আজকে আমি আপনাদেরকে বললাম যে দেখা যায় যে এই যারা মানে আপনাদের মধ্যেই রয়েছে, যারা এখানে বিজনেস করে, তাদের সহযোগিতায় কিন্তু আপনারা এভাবে আসতে পারেন। এটা কিন্তু মানে একদম ইজি একটা ওয়ে, যেখানে কিন্তু আপনাকে কোনো ধরনের হয়রানি, কোনো ধরনের সমস্যা হবে না। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই ছিল যে আপনাদেরকে নতুন একটা মানে ওয়ে জানালাম। হয়তো আপনারা জানেন, আর না জানলে অবশ্যই আপনারা ভিডিওটি দেখে জেনে নেবেন, না টেনে দেখবেন ভিডিওটি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।